আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দিল্লী ওয়ার রুম, ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্র ফাঁস। ধর্মীয় ঢাল, নির্বাচনের আগে ইসকন আওয়ামী লীগের নতুন চক্রান্ত। ফখরুলের নতুন ইউটার্ন, আওয়ামী লীগের মামলা নিয়ে ভুল বার্তা। জননিরাপত্তায় ঐতিহাসিক নির্দেশ, অস্ত্রধারীদের দেখামাত্রই ব্রাশফায়ার। চলতি মাসের শেষ দিকে দেশে ফিরছেন তারেক রহমান। আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে মাঠে থাকবে জামায়াতসহ আট দল। এবারে শুনুন বিস্তারিত। দিল্লী ওয়ার রুম, ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্র ফাঁস। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও ভারতের সুরক্ষিত আস্তানায় কি চলছে নাশকতার ব্লুপ্রিন্ট? যে গোষ্ঠীর কারণে তার পতন, তাদের দিয়েই কি আবার Dr Yunus সরকার হটানোর ষড়যন্ত্র করছেন তিনি? দিল্লির এক ওয়ার রুম থেকে সাবেক সেনা, পুলিশ কর্মকর্তা ও এমপিদের নিয়ে গোপন বৈঠক করছেন হাসিনা। মূল এজেন্ডা গুম মামলার চার্জ মোকাবেলা, নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো এবং দলকে সংগঠিত করা। কিন্তু কৌশল নিয়েই শুরু হয়েছে মা মেয়ের তীব্র দ্বন্দ্ব। সাইমা ওয়াজেদ পুতুল মাকে এই তৎপরতা বন্ধের অনুরোধ জানালে হাসিনা ক্ষিপ্ত হন। পুতুলের বিশ্লেষণ, বৈঠকে উপস্থিত বিতর্কিত লোকগুলোর কারণেই হাসিনার এই পরিণতি, অথচ হাসিনা বিশ্বাস করেন এদের দিয়েই পরিস্থিতি পাল্টাতে হবে। অন্যদিকে তেরো নভেম্বরের সম্ভাব্য গণহত্যা মামলার রায়কে ঘিরে অর্থ যোগান দিয়ে নাশকতার ছক কষছে পলাতক নেতৃত্ব। প্রশ্ন হল, যারা জনগণের জীবন দুর্বিষহ করেছিল সেই ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট গোষ্ঠীর এই নতুন ষড়যন্ত্র কি কোনো বিদেশি শক্তির প্রত্যক্ষ মদদে চলছে? ধর্মীয় ঢাল, নির্বাচনের আগে ইসকন আওয়ামী লীগের নতুন চক্রান্ত। জুলাই বিপ্লবের পর কোণঠাসা ফ্যাসিস্ট শক্তি কি এবার ধর্মকে ঢাল বানিয়ে ফিরে আসার ছক কষছে? দেশে ফিরতে মরিয়া আওয়ামী লীগ নেতাদের ধর্মীয় কার্ড ব্যবহারের সেই ভয়ঙ্কর নীল নকশা কি ফাঁস হয়ে গেল? গোয়েন্দা সূত্র বলছে, বিতর্কিত সংগঠন ইসকন কৌশল পাল্টে নাম সর্বস্ব তেরোটিরও বেশি ধর্মীয় সংগঠনের ব্যানারে সারা দেশে কমিটি তৈরি করেছে। তাদের আন্ডারগ্রাউন্ড ওয়ার রুম এখন চট্টগ্রামের প্রবর্তক ইসকন মন্দির। এই চক্রান্তে সহযোগিতা করছে ভারতে পলাতক আওয়ামী লীগ ঘনিষ্ঠ নেতারা, যাদের মধ্যে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলও রয়েছেন। লক্ষ্য একটাই, নির্বাচনের আগে যে কোনো ইস্যুতে সংখ্যালঘু কার্ড ব্যবহার করে দেশে ফের অস্থিরতা তৈরি করা। তদন্তে দেখা গেছে, এই নামসর্বস্ব সংগঠনগুলোর প্রায় নব্বই শতাংশ সদস্যই আসলে আওয়ামী লীগের নেতাকর্মী। এমনকি এদের অনেকের সঙ্গে ভারতের উগ্রবাদী আরএসএস ও বিজেপির সরাসরি যোগাযোগ রয়েছে। তারা দেশকে আবার সংঘাতের দিকে ঠেলে দিতে চাইছে। প্রশ্ন হল, একটি বিদেশি রাষ্ট্রের মদদে এই ধর্মীয় লেবাসের আড়ালে চলমান রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রকে রুখে দিতে সরকার কি কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত? ফখরুলের নতুন ইউটার্ন, আওয়ামী লীগের মামলা নিয়ে ভুল বার্তা। ফ্যাসিস্ট সরকারের পতনের পর জনগণের মনে স্বস্তি ফিরিয়ে আনতে বিএনপি কি প্রতিশোধের রাজনীতি ত্যাগ করছে? হঠাৎ করেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যের পর তৈরি হয়েছে জনমনে চরম বিভ্রান্তি। দেশজুড়ে আওয়ামী লীগের সব হয়রানিমূলক মামলা তুলে নেওয়ার যে বার্তাটি ছড়িয়েছে, তার পেছনের আসল সত্য কি?
বিএনপি মহাসচিবের এই বক্তব্য নিয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পরই তৈরি হয় বিতর্ক। তড়িঘড়ি করে একটি বিবৃতি জারি করা হয়। সেখানে তিনি জানান, তার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তিনি কেবল তার নিজের নির্বাচনী এলাকার একটি ইউনিয়নের হয়রানিমূলক মামলা তুলে নেওয়ার কথা বলেছেন। আসলে দেশব্যাপী মামলা প্রত্যাহারের বিষয়ে তিনি কোনো বক্তব্যই দেননি বলে দাবি করেছেন। তিনি আরও বলেছেন, বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নয়। কিন্তু প্রশ্ন উঠেছে, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশজুড়ে হাজার হাজার মামলা দিয়ে জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছিল, সেখানে বিএনপি কি কেবল ইউনিয়ন পর্যায়ে মামলা তুলে নিয়ে সন্তুষ্ট থাকতে চাইছে, নাকি কোনো অদৃশ্য শক্তির চাপে জাতীয় পর্যায়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া থেকে দলটি সরে আসছে? জননিরাপত্তায় ঐতিহাসিক নির্দেশ, অস্ত্রধারীদের দেখা মাত্রই ব্রাশফায়ার। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেও তার অস্ত্রধারী দোসররা কি এখনও দেশকে অস্থিতিশীল করতে চায়? জনগণের নিরাপত্তা নিশ্চিতে এবার চট্টগ্রামের পুলিশ কমিশনার দিলেন এক ঐতিহাসিক বার্তা। এটি কি কেবল সন্ত্রাস দমন, নাকি ফ্যাসিস্টদের কবল থেকে মুক্তির চূড়ান্ত পদক্ষেপ? সাম্প্রতিক প্রকাশ্য হত্যাকাণ্ডের পর সিএমপি কমিশনার হাসিব আজিজ টহল ইউনিটকে সাবমেশিন গান বা এসএমজি মোডে থাকার নির্দেশ দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, এই নির্দেশ কেবল অস্ত্রধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা ক্ষমতাচ্যুত সরকারের ইশারায় সাধারণ মানুষের জীবন কেড়ে নিচ্ছে। কোনো নিরাপরাধ বা নিরস্ত্র ব্যক্তির উপর এই শক্তি প্রয়োগ করা হবে না। দেশের স্থিতিশীলতা ফেরাতে অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিজ্ঞ। এতদিন যারা বিচারহীনতার সুবিধা নিয়ে জনগণের উপর হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধে এটি জিরো টলারেন্স নীতির ঘোষণা। এই নির্দেশ কার্যত পলাতক ফ্যাসিস্ট নেতৃত্বের অস্ত্রধারী দোসরদের জন্য একটি চরম সতর্কতা। প্রশ্ন হল, জনগণের নিরাপত্তা রক্ষায় এই কঠোর বার্তা কি পলাতক ফ্যাসিস্ট নেতৃত্বকে স্থায়ীভাবে নিশ্চুপ করতে যথেষ্ট? চলতি মাসের শেষ দিকে দেশে ফিরছেন তারেক রহমান। জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি অবশেষে দেশে ফিরছেন? দীর্ঘ প্রায় দেড় দশক ধরে প্রবাস জীবন শেষে তার আগমন কি কেবলই একটি রাজনৈতিক ঘটনা, নাকি এটি দেশ ও জাতির জন্য এক নতুন দিগন্ত? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ আশা প্রকাশ করেছেন, চলতি মাসের শেষ দিকেই তারেক রহমান দেশে ফিরতে পারেন। যদিও আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, দলের অভ্যন্তরে গুঞ্জন জোরালো। জানা গেছে, তার বিরুদ্ধে থাকা মামলাগুলোর আইনি জটিলতা এখন প্রায় কেটে গেছে। সবচেয়ে বড় খবর হল, তিনি তার মায়ের ঐতিহ্যবাহী বগুড়া ছয় আসন থেকে আসন্ন নির্বাচনে প্রার্থী হচ্ছেন। তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন নিঃসন্দেহে ঐতিহাসিক হতে চলেছে। দীর্ঘদিন ধরে যিনি পর্দার আড়াল থেকে দল পরিচালনা করেছেন, তার সরাসরি ভোটের ময়দানে নামা দেশের রাজনৈতিক মানচিত্র পাল্টে দিতে পারে। প্রশ্ন হল, তার এই ফেরা কি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের ক্ষমতা ফিরিয়ে আনার চূড়ান্ত ধাপ, নাকি এর পেছনে আরও গভীর কোনো বার্তা লুকিয়ে আছে? আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে মাঠে থাকবে জামায়াতসহ আট দল। পলাতক ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা কি দেশকে আবার অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে? এই পরিস্থিতিতে জুলাই বিপ্লবের চেতনা রক্ষায় কি নতুন এক সংগ্রামের ঘোষণা এলো? জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দল দেশব্যাপী রাজপথে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে। তাদের প্রথম লক্ষ্য বৃহস্পতিবার আওয়ামী লীগের নাশকতা প্রতিরোধে জনশক্তিসহ মাঠে থাকা।
পরদিন শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল করবে তারা। আট দলীয় জোটের মূল বার্তাটি অত্যন্ত কঠোর। আগামী ষোলো নভেম্বরের মধ্যে তাদের পাঁচ দফা দাবি না মানলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালনের আলটিমেটাম দেওয়া হয়েছে। প্রশ্ন হল, ফ্যাসিস্টদের দমনের পাশাপাশি জুলাই বিপ্লবের মূল দাবি দ্রুত বাস্তবায়নে এই কঠোর কর্মসূচি কি অন্তর্বর্তী সরকারের ওপর চূড়ান্ত চাপ সৃষ্টি করবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগত নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।